ইতিহাসে এমন কিছু আবিষ্কার আছে যা আক্ষরিক অর্থেই সবকিছু বদলে দিয়েছে। আজ আমরা ঠিক এমনই এক আবিষ্কারের পেছনের গল্পটা শুনব। একটা আবিষ্কার যা একই সাথে যেমন শক্তিশালী, তেমনই ভয়ঙ্কর। হ্যাঁ, আমি পারমাণবিক বোমার কথাই বলছি। এই কথাটা, এই ভয়ঙ্কর কথাটা বলেছিলেন জে রবার্ট Oppenheimer. কে তিনি? পারমাণবিক বোমার জনক। আর তার এই কথাগুলোই যেন সেই অকল্পনীয়, সেই বিধ্বংসী শক্তির একটা আয়নার মতো, যা তিনি আর তার টিম মিলে পৃথিবীর সামনে এনেছিলেন।
কিন্তু প্রশ্ন হল, মানব জাতি ঠিক কিভাবে এই ভয়াবহ জায়গায় এসে পৌঁছল? কি এমন পরিস্থিতি তৈরি হয়েছিল যে এমন একটা গণবিধ্বংসী অস্ত্র বানাতে হল? এর উত্তরটা কিন্তু বেশ জটিল। একদিকে ছিল অসাধারণ সব বৈজ্ঞানিক প্রতিভা, আর অন্যদিকে ছিল বিশ্বজুড়ে ছড়িয়ে থাকা ভয়। তো সবকিছু শুরুটা কিন্তু হয়েছিল বিজ্ঞানের দুনিয়ায়। বিজ্ঞানীরা তখন পরমাণুর একদম ভেতরের রহস্যটা বোঝার চেষ্টা করছিলেন। মানে এমন একটা ধাঁধা সমাধানের চেষ্টা করছিলেন যা একসময় ভাবা হতো একেবারেই অসম্ভব।
দেখুন, পারমাণবিক বোমা বানানোর রাস্তাটা কিন্তু একদিনে তৈরি হয়নি, না, একদমই না। এটা ছিল প্রায় দেড়শো বছরের একটা লম্বা বৈজ্ঞানিক যাত্রার শেষ ফল। ভাবুন তো, শুরুটা হয়েছিল সেই সতেরোশো উনানব্বই সালে, যখন মার্টিন ক্লাপরথ ইউরেনিয়াম আবিষ্কার করেন। তারপর একটা বড় সড় লাফ, যখন হেনরি বেকরেল আবিষ্কার করলেন যে এটার তেজস্ক্রিয়তা আছে। এরপর এলো রাদারফোর্ডের অ্যাটমিক মডেল, আর সবশেষে উনিশশো বত্রিশ সালে জেমস চ্যাডউইকের নিউট্রন আবিষ্কার। এটাই ছিল যেন পাজলের শেষ আর সবচেয়ে জরুরি অংশটা। আর এই সব ছোট ছোট আবিষ্কারগুলো একসাথে মিলে গেল একটা যুগান্তকারী মুহূর্তে, আর সেটাই হল নিউক্লিয়ার ফিশন। উনিশশো আটত্রিশ সালে জার্মান বিজ্ঞানী অটো হান এটা আবিষ্কার করেন। সহজ করে বললে, এটা এমন একটা প্রসেস যেখানে একটা বড় পরমাণু নিউক্লিয়াসকে ভেঙে ফেলা হয়, আর ভাঙার সাথে সাথেই বেরিয়ে আসে বিপুল পরিমাণ শক্তি। আর ঠিক সেই মুহূর্তেই পারমাণবিক বোমা আর শুধু বইয়ের পাতায় লেখা একটা তথ্য থাকল না, এটা একটা ভয়ঙ্কর বাস্তবে পরিণত হওয়ার সম্ভাবনা তৈরি করল।
কিন্তু এই শক্তিটাকে কয়েক হাজার গুণ বাড়িয়ে দেয় যে জিনিসটা, তার নাম হল চেইন রিয়্যাকশন। ব্যাপারটা একটু ভাবুন তো, একটা মাত্র নিউট্রন গিয়ে ধাক্কা মারল একটা ইউরেনিয়াম পরমাণুকে। ওটা ভেঙে গিয়ে তৈরি হলো শক্তি আর সাথে আরও কয়েকটা নতুন নিউট্রন। এবার ওই নতুন নিউট্রনগুলো গিয়ে ধাক্কা দিল আরও কয়েকটা পরমাণুকে, আর এই প্রক্রিয়াটা চলতেই থাকল। এক থেকে দুই, দুই থেকে চার, চার থেকে আট, আরও দ্রুত, আরও দ্রুত, যতক্ষণ না একটা অকল্পনীয় বিস্ফোরণ ঘটছে।
কিন্তু বিজ্ঞানের এই অসাধারণ তত্ত্বটা কিভাবে একটা ভয়ঙ্কর অস্ত্রে পরিণত হল? ওয়েল, এর পেছনের কারণটা হল ভয় আর দ্বিতীয় বিশ্বযুদ্ধের দামামা। এর সবচেয়ে বড় কারণ ছিল উনিশশো তেত্রিশ সালে জার্মানিতে হিটলারের ক্ষমতায় আসা। নাৎসি পার্টির তীব্র ইহুদি বিদ্বেষ ইউরোপের সেরা সব বিজ্ঞানীদের তখন দেশ ছাড়তে বাধ্য করেছিল, নিজেদের জীবন বাঁচানোর জন্যেই। আর এই তালিকায় কারা ছিলেন ভাবুন একবার। Albert Einstein, Enrico Fermi, Leo Szilard, Lise Meitner, মানে একেবারে কিংবদন্তিদের মেলা।
তারা সবাই আর তাদের মতো আরও অনেক মেধাবী মানুষ তখন ব্রিটেন আর আমেরিকায় আশ্রয় নিলেন। এর ফলে কি হল? ইতিহাসে আগে কখনো দেখা যায়নি এমন এক অসাধারণ মেধার সমাবেশ ঘটল এক জায়গায়। এর মধ্যে লিসে মাইটনারের গল্পটা তো একেবারে সিনেমার মতো। তিনি ছিলেন অটো হানের সহকর্মী। ইহুদি হওয়ার কারণে তাকেও জার্মানি থেকে পালাতে হয়েছিল। আর বলা হয় যে তিনি নাকি তার পার্সে নিয়ে এসেছিলেন নিউক্লিয়ার ফিশনের সে গোপন রহস্যটা, আর মিত্রশক্তিকে মরিয়া হয়ে বোঝানোর চেষ্টা করছিলেন যে জার্মানি কি ভয়ঙ্কর একটা অস্ত্র বানিয়ে ফেলতে পারে। জার্মানি পারমাণবিক বোমা বানিয়ে ফেলবে, এই ভয় থেকেই আমেরিকা একটা বিশাল প্রজেক্ট হাতে নিল, যার নাম ছিল Manhattan Project. ভাবা যায়, মরুভূমির মাঝে আস্ত একটা গোপন শহর তৈরি করা হয়েছিল, যার একটাই লক্ষ্য ছিল বিজ্ঞানের তত্ত্বকে একটা ভয়ঙ্কর অস্ত্রে পরিণত করা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এটা ছিল আসলে একটা ভয়ঙ্কর রেস। একদিকে আমেরিকা, ব্রিটেন আর কানাডার Manhattan Project, নেতৃত্বে জেনারেল লেসলি গ্রোভস আর জিনিয়াস জে আর Oppenheimer, আর অন্যদিকে নাৎসি জার্মানির ইউরেনিয়াম ক্লাব, যার মাথায় ছিলেন আরেক জিনিয়াস ওয়ার্নার হাইজেনবার্গ। মানে গোটা পৃথিবীর ভাগ্যটাই যেন ঝুলেছিল এই প্রশ্নের উপর, কে আগে জিতবে এই রেস। আর এই বিশাল প্রজেক্টের একদম কেন্দ্রবিন্দু ছিল লস অ্যালামোস, নিউ মেক্সিকোর মরুভূমির মাঝখানে একেবারে শূন্য থেকে তৈরি করা একটা গোপন শহর। এখানেই পৃথিবীর সেরা সব পদার্থবিদদেরকে দুনিয়া থেকে একদম আলাদা করে এক জায়গায় আনা হয়েছিল। উদ্দেশ্য একটাই, সেই অতি গোপনীয় লক্ষ্যটা পূরণ করা। এই প্রজেক্টটা যে কত বড় ছিল তা হয়তো আমরা কল্পনাও করতে পারব না। এর পেছনে খরচ হয়েছিল টু পয়েন্ট টু বিলিয়ন ডলার। ভাবুন তো, সেই সময়ের হিসাবে এটা একটা অবিশ্বাস্য অঙ্ক। আসলে এটা ছিল ইতিহাসের দ্বিতীয় সবচেয়ে ব্যয়বহুল প্রজেক্ট। এটা থেকেই বোঝা যায় এই রেসটা জেতার জন্য ওরা ঠিক কতটা মরিয়া ছিল। তো সব প্রস্তুতি, সব গবেষণার শেষে অবশেষে সেই দিনটা এলো যেদিন পৃথিবীটা চিরদিনের জন্য বদলে যেতে চলেছিল। প্রথম পারমাণবিক বোমার পরীক্ষা, যার কোডনেম ছিল ট্রিনিটি টেস্ট। সময়টা ছিল ষোলোই জুলাই উনিশশো পঁয়তাল্লিশ, ভোর পাঁচটা বেজে উনত্রিশ মিনিট। নিউ মেক্সিকোর মরুভূমিতে প্রায় নয় কিলোমিটার দূরে দাঁড়িয়ে থাকা বিজ্ঞানীরা সবাই দম বন্ধ করে অপেক্ষা করছেন, কারণ তারা এমন এক ঘটনার সাক্ষী হতে চলেছেন যা মানব ইতিহাসে আগে কখনো ঘটেনি, প্রথম পারমাণবিক বিস্ফোরণ। আর সেই বিস্ফোরণের ভয়ঙ্কর সৌন্দর্য দেখে Oppenheimer এর মুখ থেকে বেরিয়ে এসেছিল Bhagavad Gita র একটা লাইন, যদি আকাশে হাজারো সূর্যের তেজ একসঙ্গে উদিত হয়। সত্যি এই দৃশ্যটা ছিল একই সাথে যেমন অবিশ্বাস্য রকম সুন্দর, তেমনই হাড় কাঁপিয়ে দেওয়া ভয়ঙ্কর। মজার ব্যাপার হল, যারা এটা বানিয়েছিলেন তাদের নিজেদের প্রতিক্রিয়া ছিল একেবারে দুই রকম। কেউ কেউ আনন্দে চিৎকার করে উঠেছিলেন, হেসে উঠেছিলেন, কারণ আলোর সেই ঝলকানিটা ছিল হাজারটা সূর্যের থেকে উজ্জ্বল। আর বাকিরা বাকিরা একদম চুপ হয়ে গিয়েছিলেন। তারা কি ভয়ঙ্কর একটা জিনিস তৈরি করেছেন সেটা বুঝে পেলে আতঙ্কে একেবারে স্তব্ধ হয়ে গিয়েছিলেন। আর এই একটা আবিষ্কার মানবজাতিকে একটা নতুন যুগে ঠেলে দিল, পারমাণবিক যুগ।
এমন একটা যুগ যার বাস্তবতা ছিল আগের যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি জটিল আর অনেক বেশি বিপজ্জনক।
দেখুন, উনিশশো পঁয়তাল্লিশ সালে মাত্র একটা দেশের কাছে এই অস্ত্র ছিল। উনিশশো সত্তর সাল আসতে না আসতেই সেই সংখ্যাটা বেড়ে দাঁড়ালো পাঁচে, আর এখন এখন নয়টারও বেশি দেশের কাছে এই গণবিধ্বংসী অস্ত্র আছে। মানে পারমাণবিক অস্ত্রের প্রতিযোগিতা যেটা সেদিন শুরু হয়েছিল, সেটা আজও থামে।
আলবার্ট আইনস্টাইন কিন্তু বিষয়টাকে খুব দারুণভাবে ব্যাখ্যা করেছিলেন। তিনি বলেছিলেন, দেখুন, পারমাণবিক বোমা আসলে কোনো নতুন সমস্যা তৈরি করেনি। এটা শুধু আমাদের পুরনো সমস্যাটাকেই, মানে দেশগুলোর মধ্যে যে লড়াই, যে সংঘাত, সেই সমস্যাটাকেই সমাধান করার জন্য আরও বেশি জরুরি করে তুলেছে, কারণ এখন আর ভুল করার কোনো সুযোগ নেই। শেষ পর্যন্ত একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, এই বোমার অস্তিত্ব কি আরেকটা বিশ্বযুদ্ধকে আসলেই আটকে রেখেছে, নাকি একটা বিশ্বযুদ্ধ হলে তা যে কত ভয়ঙ্কর হতে পারে সেই সম্ভাবনাকে আরও হাজার গুণ বাড়িয়ে দিয়েছে? সত্যি বলতে এই দ্বিধাটা নিয়েই কিন্তু আমরা এই পারমাণবিক যুগে বাস করছি।